বিএনপি তো ধরে নিয়েছে অনেকে বলে যে না বিএনপি আগামীতে নিশ্চিন্ত ক্ষমতায় আসবে আসবে কি নিশ্চিন্ত আপনারা কীভাবে নিশ্চিন্ত ভাই এই যে বিএনপি দিয়ে এত মারামারি হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে আমরা বলছি এটা থামছে না কেন থামানোর কোনো চেষ্টা কী হচ্ছে আচ্ছা যদি একটা জায়গায় মারামারি হয় টেম্পো স্ট্যান্ডের দখল নিয়ে থামানোর দায়িত্ব কার বিএনপি কেন নিজের ক্ষতিটা নিজে বুঝতে পারছে না নাকি বুঝতে পারছে কিছু করতে পারছে না যা কিছু করছে তারা তাতে কি থামানো যাচ্ছে না যাচ্ছে না দেশের প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ দেখা যাচ্ছে বলা হচ্ছে চাঁদাবাজি আগের মতোই আছে কেবল হাত বদল হয়েছে কারা করছে এইসব অপকর্ম সাতাত্তর হাজার মন্তব্যের মধ্যে আবার সাতাত্তর শতাংশ উত্তরদাতা বলেছেন এর জন্য দায়ী বিএনপি ও তাদের সমর্থকরা আর তারপর জামায়াত ও সমর্থকদেরকে দায়ী করেছেন তেরো শতাংশ আওয়ামী লীগ ও তার সমর্থকদের দায়ী করেছেন ছয় শতাংশ এবং চার শতাংশ বলেছেন তারা বলতে পারবেন না এটার জন্য কে দায়ী তাহলে মানুষ আসলে কি মনে করছিল আজকের থেকে দু মাস আগে যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামাঞ্চলে অথবা জেলা শহরগুলোতে যে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে তার মূল হোতা হলো বিএনপি কিংবা তার সমর্থকেরা অত যুবদল অথবা ছাত্রদল এরা এটা কিন্তু একটা পাবলিক পারসেপশন মাথায় রাখবেন আমি কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না এমনও হতে পারে যে বিএনপির যারা বিরোধী তারাই বেশি বেশি করে ভোট দিয়ে বিএনপির বিরুদ্ধে বলেছে সেটাও হতে পারে আপনি সব ধরে রাখেন কিন্তু এই পারসেপশনটা আজকে থেকে দু মাস পরে মানে এখন যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন এটি কি কমবে আপনারা আপনাদেরকে প্রশ্ন করুন অথবা আপনারা আপনাদের আশেপাশে তাকিয়ে দেখুন এই আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পর গত কয়েক মাসের যদি আপনি দৃশ্যগুলি দেখেন বিভিন্ন এলাকায় রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এবং এর ম্যাক্সিমাম সংঘর্ষ হয়েছে বিএনপির দুই গ্রুপের মধ্যে হয় বিএনপির সঙ্গে যুবদলের যুবদলের সঙ্গে ছাত্র দলের অথবা ছাত্রদল বনাম ছাত্রদল যুবদল বনাম যুবদল অথবা বিএনপি বনাম বিএনপি কমিটি গঠন নিয়ে এলাকায় আধিপত্য নিয়ে নানা রকম এমনকি টেম্পো স্ট্যান্ডে কে চাঁদা তুলবে সেটা নিয়ে এগুলো আপনারা জানেন লক্ষ্মীপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পনেরো রাজার ইজাকে ইজারাকে কেন্দ্র করে ফেনীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ বিধিরগঞ্জে আধিপত্য দ্বন্দ্বে বিএনপির ছাত্রদোর সংঘর্ষগুলি আহত দশ পাইলে বিএনপির কাউন্সিল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পা মানে একটা কমিটি কি হবে সেটা নিয়ে মারামারি করে একজন মরে গেল একজন লোক জাস্ট মারা গেল কমিটি কি হবে না হবে এটা নিয়ে ভাবুন একবার মানে কোন পর্যায়ে চলেছে এগুলো নরসিংদিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত শ্রমিক দল নেতার মৃত্যু এখানে মরে গেছে নারায়ণগঞ্জ দেখেন এখানে কি হয়েছে সোনারগাঁয়ে বিজয় দিবসের র্যালিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত বারো একটা র্যালি করবে বিজয় র্যালি করবে সেখানেও তারা সংঘর্ষ করছে কেন আসলে আধিপত্য বিস্তার এই সব কিছুর কারণ কিন্তু আধিপত্য বিস্তার আধিপত্যটা কেন আমি যদি এলাকায় দেখাতে পারি যে আমি বিএনপির মূল্য যদি বিএনপি আগামীতে ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজির পুরো জিনিসটা আমার হাতে থাকবে যে জিনিসটা আওয়ামী লীগ আমলে ছিল মানে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এটা ভেবে দেখুন কুষ্টিয়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ আহত তিনি মানে এরকম আপনি যদি খোঁজেন অনেক পাবেন আবার দেখুন এই যে ঘটনা প্রবাহ এই ঘটনা প্রবাহের আরেকটা দিক আছে দিকটা একটু বলি সেদিকটা হলো সম্ভবত বাংলাদেশে বিএনপি প্রথম একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দল নাকি এই সময়ে সবচেয়ে বেশি সংখ্যক তাদের দলীয় নেতাকর্মীকে এই সমস্ত অপকর্মের অভিযোগে অথবা অপকর্মের দায়ে দল থেকে বহিষ্কার করেছে কোথাও কোথাও বিএনপির পক্ষ থেকে তাদের কর্মীর বিরুদ্ধে মামলাও করা হয়েছে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে হয়েছে কিনা হয়েছে এটাও কিন্তু প্রথমবারের মতো কখন আগে দেখেছেন আমি দেখিনি তাহলে এই সব কিছু আমি বললাম বিএনপি নিয়ে এই যে মারামারিগুলি হচ্ছে এই মারামারিগুলিতে এই যে অঘটন অপকর্মগুলি হচ্ছে এতে বদনাম হচ্ছে কার বিএনপির ভাবুন যদি সামনে নির্বাচনে হয় একটা সেই নির্বাচনে এই ঘটনাগুলি যদি উপস্থাপিত করা হয় ক্ষতি হবে কার বিএনপির তাহলে বিএনপি কেন নিজের ক্ষতিটা নিজে বুঝতে পারছে না নাকি বুঝতে পারছে কিছু করতে পারছে না যা কিছু করছে তারা তাতে কিটা থামানো যাচ্ছে না যাচ্ছে না এটা হলো মরুভূমিতে এক ফোঁটা পানি ফলার মতো হচ্ছে সেই পানি হারিয়ে যাচ্ছে তাহলে এই যে ঘটনাগুলি ঘটছে লাভ হচ্ছে কার এইটাই হলো মিলিয়ন ডলার কোশ্চেন বিএনপি তো ধরে নিয়েছে অনেকে বলে যে না বিএনপি আগামীতে নিশ্চিন্ত ক্ষমতা আসবে আসবে কি নিশ্চিন্ত আপনারা কীভাবে নিশ্চিন্ত ভাই আমরা কিন্তু এরকম দেখেছি নাইনটি ওয়ানে যখন এরশাদের পতন হলো এরশাদের পতন হওয়ার পর অনেকে নিশ্চিন্ত হয়ে গিয়েছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগের সভানেত্রী তৎকালীন শেখ হাসিনা তিন জায়গা থেকে দাঁড়িয়েছিলেন ঢাকার তেজগাঁও থেকে আর পুরনো ঢাকা থেকে আর নিজের বাড়ি টঙ্গিপাড়া থেকে টঙ্গিপাড়ায় না দাঁড়ালে তার খবর আসছিল কারণ উনি তেজগাঁওতে মেজর মান্নান নামে একটা অখ্যাত ল হেরে গেছিলেন এবং পুরনো ঢাকায় সাদে হোসেন খোকার কাছে হেরে গিয়েছিলেন এবং দল হিসেবে আওয়ামী লীগ ওই নির্বাচনে পরাজিত হয়েছিল কেউ চিন্তাও করেনি কেউ না কিন্তু নির্বাচনটা এরকম কি হবে আপনি বলতে পারবেন না এখনই হয়তো বিএনপির অনেক নেতা মনে মনে ঠিক করে নিচ্ছেন মন্ত্রী ইলেকশনের পর উনি কোন মন্ত্রণালয় নেবেন কেউ জানে না কি হবে নির্বাচনটা এমন তাহলে ক্ষতিটা হচ্ছে কার আমি সেই প্রশ্নটা আবার আসি অথবা লাভটা হচ্ছে কার দেখুন এখন আরেকটা কথা বলি ইদানিং একটা কথা প্রায় শোনা যাচ্ছে যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে বলা হচ্ছে কিন্তু তার মানে ওই যে যেন ভাবখানে এরকম বিএনপি নির্বাচন হলেই জিতে যাবে সেটা যে নিশ্চিত না এটা আপনারা বুঝতে পারছেন কি হবে কেউ জানে না জিততেও পারে নাও জিততে পারে কিন্তু এই যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে এই যে স্লোগানটা এই যে ন্যারেটিভটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর পেছনে কারণটা সেটা একবার ভাবেন এর পেছনে কারণ হলো যে বলা হচ্ছে যে বিএনপি নির্বাচনে যদি জি বিজয়ী হয় যারা বিজয়ী হতে চাচ্ছে বিজয়ী হতে হওয়ার জন্য পাগল হয়ে গেছে বিএনপি নির্বাচিত হলেও সেই একই ঘটনা ঘটবে এই যে একটা স্লোগান প্রায় শোনা যায় নৌকার ধারে শেষ একই সাবে দুই বিষ টাকিয়ে দেওয়া কিছু একটা ওই স্লোগানটা কিন্তু শোনা যাচ্ছে তো এই সামগ্রিক কর্মকাণ্ডে লাভ হচ্ছে কার লাভ খোঁজার আগে আরেকটা স্লোগান বলি সেটা কি যে ডক্টর ইউনসের সরকারকে পাঁচ বছর থাকতে হবে কেউ কেউ পর্যন্ত দশ বছর থাকতে হবে ইউনেসের সরকার কোনো রাজনৈতিক সরকার তার মানে নির্বাচনের বাইরে যে একটা সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য একটা পক্ষ সোশ্যাল মিডিয়া বলেন অথবা অন্য কোথাও বলেন তারা মাঠে নেমেছে এটা যদি হয় তাহলে এই যে অরাজনৈতিকরণ অরাজনৈতিক সরকারকে ক্ষমতায় রাখা রাজনীতির বিরুদ্ধ চারণ করা এই যে প্রক্রিয়া এই যে পক্ষটা এই পক্ষটার হচ্ছে লাভ এখন এই পক্ষটা খারা যারা এই মুহূর্তে ক্ষমতা আছে শুরু থেকে কি এই যে বিএনপি দিয়ে এত মারামারি হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে আমরা বলছি এটা থামছে না কেন থামানোর কোনো চেষ্টা কি হচ্ছে আচ্ছা যদি একটা জায়গায় মারামারি হয় টেম্পো স্ট্যান্ডের দখল নিয়ে থামানোর দায়িত্ব কার বিএনপি তার নেতাকর্মীকে বলতে পারে তোমরা এটা করো না কিন্তু তারা যখন দেখবো নগদ প্রাপ্তি নগদ টাকা তখন তারা করার চেষ্টা করবে থামানোর দায়িত্ব কার থামানোর দায়িত্ব সরকারের সরকার থামাচ্ছে না কেন তাহলে সরকারকে ইন্টেনশনালি থামাচ্ছে না সরকারকে কি জনগণের মধ্যে রাজনীতির বিষয়ে একটা ভীতি সঞ্চার করার জন্য একটা ভীতির জন্ম দেওয়ার জন্য সরকারকে ইচ্ছাকৃতভাবে এগুলো হতে দিচ্ছে তাই যদি হয় তাহলে ভিলেনটাকে এই জিনিসটা কিন্তু আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আমি আশা করব সরকার এগুলো থামানোর চেষ্টা করবেন যদি সরকার এগুলো থামানোর জন্য এখন থেকে সতর্ক যে দলই হোক আপনার তো দল দেখার দরকার নেই রে ভাই আপনি সরকারে আছেন আপনার দায়িত্ব সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যদি ঘরে ঘরেও মারামারি হয় সেটাও আপনার দেখার দায়িত্ব মারামারি কেন হবে মারামারি থামাবেন আপনি দলের মধ্যে মারামারি হলে আপনাকে থামাতে হবে আওয়ামী লীগের মধ্যে মারামারি হলে কি আপনি থামাবেন না জামাতের মধ্যে জামাত শিবিরের মারামারি হলে আপনি থামাবেন না আপনার এটা এই ভূখণ্ডে যা কিছু অপকর্ম ঘটবে সেটা নিয়ন্ত্রণ করা দায়িত্ব সরকারের